নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে কাকরোল। সেই জন্য যা যা সামগ্রী লাগবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাকরোল তো অবশ্যই লাগবে, এখানে কাকরোলটাই কেটে রেখেছি। ইলিশ মাছের দুটো মাথা নিয়েছি, এটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। মশলার মধ্যে লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর গুঁড়ো মশলায় হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, আর এখানে সর্ষের তেল। এখানে একটি আলুকে আমরা ছোটো ছোটো করে কেটে রেখেছি। দেখো এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমরা এর মধ্যে তেলটা দিয়ে দেবো। দেখো কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটা ভেজে নেব। দেখো মাথাটা আমাদের মাছের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলেই আমরা আরেকটু তেল দিয়ে দিচ্ছি। জিরে, গোটা জিরে ফোড়ন দিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে দেবো কেটে রাখা, তারপরে কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। এবার বাটা মশলাটা দেবো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবো, তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণেই দেবা। আর একদম অল্প পরিমাণে আদা বাটা দিচ্ছি, একদম সামান্য দেবে আদা বাটাটা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো, এবারে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। একদম সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, নয়তো তরকারিটা কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। এবারে ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। একটু তরকারিটা ফুটুক। দেখো তরকারিটা আমাদের খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর আমরা মাছের মাথাটাই গোটাই রেখেছিলাম, কিন্তু দেখো নাড়তে নাড়তে তরকারিটা ফুটতে আমাদের মাছের মাথাটাও ভেঙে গেছে। দেখো মাছের মাথা খুব সুন্দরভাবে হয়ে গেছে, তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।